তুমি গল্প ছিলে আমার উপন্যাসে, তুমি কবিতার মতো এই দিনের শেষে।
নিয়তি বিশ্বাস করি আমি, কার কপালে কি আছে সেই জানে।
বর্তমান সময়ে মিডিয়া জগতের এক জনপ্রিয় নাম মুশফিক ফারহান। পুরো নাম মুশফিক আর ফারহান। রেডিও আরজে থেকে ব্র্যান্ড মডেল আর তারপর জনপ্রিয় অভিনেতা, পাশাপাশি একজন লেখকও বটে। ফারহান তার ছোটবেলা থেকেই ট্যালেন্টেড ছিল। আত্মবিশ্বাস আর আপ্রাণ চেষ্টা মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দিতে পারে তার বাস্তব প্রমাণ মুশফিক আর ফারহান। আজকের ফারহানের গড়ে ওঠার মূল মন্ত্র ছিল রেডিও নেক্সট 93.2 FM, যেখানে তিনি একজন আরজে হিসেবে কাজ করেছেন। এখান থেকেই বদলে গেছে তার জীবনের অধ্যায়। বর্তমানে হাজারো তরুণের ক্রাশ এই অভিনেতা। ফারহানের বাস্তব জীবনের কাহিনী জানতে অধিকাংশ মানুষই আগ্রহ প্রকাশ করে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব তার বাস্তব জীবনের প্রতিটি অধ্যায়: জন্ম, পরিবার, ক্যারিয়ার, মাসিক ইনকাম, অর্থ সম্পদ, গার্লফ্রেন্ড এবং তার সফলতার পেছনের গল্প। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ফারহান তো আসলে একা হয়ে ওঠে না, তার আশেপাশে অনেক মানুষ থাকেন, তার দর্শক থাকেন এবং অনেক মানুষই থাকেন যাদের স্পেসিফিক করে নাম বলা যায় না। তো সবার ভালোবাসা আসলে একজন ফারহান তৈরি হয়।
28 আগস্ট 1993 সালে একটি মিডল ক্লাস ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন মুশফিক আর ফারহান। জন্মসাল অনুযায়ী তার বর্তমান বয়স 31 বছর। ফারহান মুসলিম ধর্মের অনুসারী। উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। জন্মস্থান বরিশাল, কিন্তু বর্তমানে তার ফ্যামিলি সহ ঢাকায় থাকেন। ফ্যামিলিতে রয়েছেন মা শিউলি আক্তার এবং দুটি বোন শিলা ও নীলা। ফারহানের বাবা মোহাম্মদ মশিউর রহমান 2004 সালে মৃত্যুবরণ করেন। তারপর থেকেই সংসারের হাল ধরতে হয় তাকে।
ফারহান এবং মুশফিক আর ফারহান হিসাবে ওকে আমরা সবাই চিনি। অসম্ভব জনপ্রিয় একজন অভিনেতা, অসম্ভব ট্যালেন্টেড একজন পার্সোনালিটি। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই এবং আপনাদের কাছে আশীর্বাদ চাই। ওকেও আমরা বাংলাদেশের চলচ্চিত্রে দেখতে চাই এবং অনেক বড়ভাবে দেখতে চাই। আমাদের স্বপ্নটা অনেক বড়।
ফারহান কাজ করেছেন গ্রামীণফোন কাস্টমার কেয়ারের কল সেন্টারে। রেডিও নেক্সট 93.2 FM এ আরজে হওয়ার জন্য তার বন্ধুর মাধ্যমে সিভি জমা দিয়েছিলেন। অবিশ্বাস্যভাবে তার চাকরিটা হয়ে গেল।
পেজ দিয়ে আপনার নাম, লোকেশন, দেন কথাগুলো লিখে পাঠিয়ে দিন ফারহানকে 26969 এই নম্বরে। রেডিও আমার শুনছেন, ফারহানের সাথে আপনি আছেন with the show the RJ Farhan show.
অল্প কিছুদিনের মধ্যেই তার শো তুমুল জনপ্রিয়তা পায়, জায়গা করে নেয় মানুষের অন্তরে। যে ছেলেটির ছোটবেলায় কথা বলতে গেলে জড়তা কাজ করত, সেই ছেলেটি তার কণ্ঠ দিয়ে জয় করে নিয়েছেন অবিচল একটি প্ল্যাটফর্ম।
মুশফিক আর ফারহানের জনপ্রিয়তার অন্যতম কারণ হচ্ছে তার ড্যাশিং লুক এবং মিষ্টি হাসি। অভিনয়ের প্রতি তার তেমন আগ্রহ ছিল না। স্পেসিফিক কিছু মানুষের মাধ্যমে তিনি অভিনয় শুরু করেন। তার অভিনীত প্রথম নাটক ছিল একটি 3 মাসের গল্প, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো এবং অভিনেত্রী শবনম ফারিয়া। এখান থেকেই তার অভিনয়ের যাত্রা শুরু। রেডিও FM এর ফ্যান বেস থেকেই তৈরি হয়েছেন ছোট পর্দার হিরো হিসেবে।
হায় রে মালা, কি পরিমাণ যে তোমারে ভালোবাসি একবার তো বুঝলাম না। ওই যে আসমানের চাঁদটা, ওইটাও খুলে আনতে পারি তোমার জন্য।
ফারহান অভিনয়ে সীমাবদ্ধ নয়, তিনি একজন লেখকও। তার লেখা SMS diary নামের একটি বই ব্যাপক ভাইরাল হয়েছিল, আর বইটি অল্প সময়ের মধ্যেই বইমেলায় 13,000-এরও বেশি বিক্রি হয়েছিল। মুশফিক আর ফারহান আফরান নিশোকে শিক্ষাগুরু মানেন, কারণ ফারহানের উঠে আসার প্রথম নাটকই ছিল তার সাথে। আফরান নিশোর কাছ থেকেই শিখেছেন অভিনয়ের নানা কৌশল।
পাখি উড়াল দিয়ে মেলা দূরে চলে গেছে, সেই পাখি আর ধরে রাখা যাইব না। যে আসলে আপন না, তারে আসলে ধরে রাখা যায় না রে। তো মন থেকে ভালোবাসছি, খুব ভালোবাসছি, খুব বিশাল ভালোবাসা আমার, খুব ভালোবাসছি। বুঝলো না রে, বুঝলো না।
মুশফিক আর ফারহানের মাসিক ইনকাম সঠিকভাবে কোনো জায়গায় উল্লেখ নেই, তবে তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 2 থেকে 3 লক্ষ টাকা নিয়ে থাকেন এবং একটি সিঙ্গেল নাটকের জন্য সময় নেন 2 থেকে 3 দিন, যা অন্য কোনো অভিনেতার পক্ষে এখন পর্যন্ত সম্ভব হয়নি। এমন পজিশনে আসার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। বর্তমানে ফারহানের নিজস্ব 2টি গাড়ি রয়েছে। অনেকে মনে করেন তানজিন তিশা বা কেয়া পায়েল তার গার্লফ্রেন্ড, কিন্তু না, ফারহান তার ব্যক্তিগত জীবন সোশ্যাল মিডিয়ার বাইরে রাখতে পছন্দ করেন। তবে জানা গিয়েছে তিনি বিবাহিত। ফারহানের জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে বেয়ান সাব, ভুলো না আমায়, পারবো না ভুলতে তোকে, কুঞ্জুস, ওয়েডিং ক্রাশ, হৃদ মাজারে, ক্যাচাল, নসিব, সিকিউরিটি গার্ড, শাদি মোবারক, প্রেম অল্প স্বল্প, দরদ, ডিয়ার লাভ, ফ্লাইং কিস, RJ ইত্যাদি। ফারহানের কোনো ভিডিও আপলোড করলে তা রাতারাতি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। অবশেষে তার একটি অত্যন্ত ভালো দিক হলো তিনি অবসর সময়ে বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠানে ঘুরতে যান এবং সাহায্য সহযোগিতা করেন। ফারহান মাদ্রাসার এতিম ছাত্রছাত্রীদের খুব ভালোবাসেন। দর্শক, এই ছিল ফারহানের সম্পর্কে জানা অজানা সকল তথ্য। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহিত করবেন।
تلقى من الغيب المجرد حكمة بها أمطرت في الخافقين سماؤه، بها أمطرت في الخافقين الخافقين سماؤه.